নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 8-এর Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 295 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম New Barrackpore Colony Boys High School, page number 295। Time আছে 2 ঘন্টা 30 মিনিট, ফুল মার্কস 70। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে জেন জিওনো রচিত the man who planted trees নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, answer the following questions 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, how long did the author walk in search of water? লেখক কতক্ষণ জলের সন্ধানে হেঁটেছেন? The author walked for 5 hours in search of water. লেখক 5 ঘন্টা জলের সন্ধানে হেঁটেছেন। Next question, question number 2, why did the author think that there must at one time had been a spring or a well there? লেখক কেন মনে করলেন যে সেখানে অবশ্যই একটি ঝর্ণা বা একটি কূপ ছিল? আনসার দেখে নাও। The author thought that there must at one time had been a spring or a well there because these ruined houses of the village made him think that there must have been a spring or a well. লেখক ভেবেছিলেন যে এক সময় সেখানে অবশ্যই একটি ঝর্ণা বা কূপ ছিল, কারণ গ্রামের এই ধ্বংসপ্রাপ্ত বাড়িগুলি তাকে ভাবতে বাধ্য করেছিল যে সেখানে অবশ্যই একটি ঝর্ণা বা কূপ ছিল। Number 3, where did the author go on a long hike? লেখক দীর্ঘ ভ্রমণে কোথায় গিয়েছিলেন? About 40 years ago the author went on a long hike through hills absolutely unknown to tourists in that very old region where Alps penetrate into Provence. প্রায় 40 বছর আগে লেখক পর্যটকদের কাছে একেবারে অজানা পাহাড়ের মধ্যে দিয়ে দীর্ঘ পর্বতারোহণ করেছিলেন, সেই প্রাচীন অঞ্চলে যেখানে আলপাস উৎপত্তিস্থলে প্রবেশ করেছে। Number 4, How was the nature of the land of that region? ওই অঞ্চলের ভূমির প্রকৃতি কেমন ছিল? আনসার দেখে নাও। The region consisted of barren and monotonous lands and nothing grew there except wild lavender. এই অঞ্চলটি অনুর্বর এবং একঘেয়ে জমি নিয়ে গঠিত এবং সেখানে বন্য ল্যাভেন্ডার ছাড়া আর কিছুই জন্মায়নি। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Tick the correct alternatives, 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, the continuous whistling of the wind was compared to a wild beast. বাতাসের এই ক্রমাগত বাঁশি দেওয়া বা শিস দেওয়াকে তুলনা করা হয়েছে একটি বন্য জীবের সাথে বা বন্য প্রাণীর সাথে তুলনা করা হয়েছে। Option A is the right answer. Question 2, it was written based on the experience about 4 decades ago. প্রায় 40 বছর আগের অভিজ্ঞতা নিয়ে এই লেখাটি লেখা হয়েছে। Option C is the right answer. Question 3, the narrator was camped in a village which was deserted. বর্ণনাকারী একটি গ্রামেতে তাঁবু খাটিয়েছিল যেটি ছিল নির্জন। Option B is the right answer. Question 4, the author here talked about the season of summer. এখানে লেখক গ্রীষ্ম ঋতুর কথা বলেছেন। Option A is the right answer. এরপরে আছে সি এর দাগ। Write T for true and F for false in the boxes provided against each statement. Give quote supporting statements. বন্ধুরা, এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 2 নাম্বার করে 6 নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। 1 1 2, তিনটে আছে, 3 দুগুণে 6 নম্বর। First number 1, the author had to walk 4 days to reach a complete lonely place. সম্পূর্ণ নির্জন জায়গায় পৌঁছাতে লেখককে 4 দিন হাঁটতে হয়েছিল। এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, I was crossing this country at its widest part and after walking for 3 days I found myself in the most complete desolation. Number 2, the weather was cloudy on that June day. সেই জুনের দিন আবহাওয়া মেঘলা ছিল। এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, it was a beautiful June day with plenty of sun, but on these shelterless lands high up in the sky the wind whistled continually. Number 3, the author was camped far away from a deserted village. লেখক নির্জন গ্রাম থেকে অনেক দূরে ক্যাম্প করেছিলেন। এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, I was camped next to an abandoned village.
বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে ম্যারি ল্যাম রচিত সামার ফ্রেন্ডস নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, tick the correct alternatives, 1 into 2 equal to 2। বন্ধুরা, দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 number. First number 1, the sparrow accompanies the poet in times of snow and frost। তুষার এবং তুষারপাতের সময় চড়ুই কবির সঙ্গী হয়। Option A is the right answer. Question 2, the poet wants a friends who will be like sparrow। কবি এমন একজন বন্ধু চান যে চড়ুইয়ের মতো হবে। Option B is the right answer. Question B এর দাগের, answer the following questions, 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, write the name of the poem and the poet। কবিতা ও কবির নাম লেখো। The name of the poem and the poet is Summer Friends and Mary Lamb respectively। কবিতা ও কবির নাম যথাক্রমে সামার ফ্রেন্ডস এবং Mary Lamb. Number 2, what kind of a friend does the poet want? কবি কেমন বন্ধু চান? The poet wants a friend like the sparrow who will stand by him all the time, even in his joys and sorrows। কবি চড়ুই পাখির মতো একজন বন্ধু চান যে তার সুখে দুঃখে তার পাশে থাকবে। এরপর আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, ভালো করে শুনে নাও এবং দেখে নাও এবং তোমরা নিজেরাও পড়তে শুরু করো। Malaria is caused by germ that grows in the patient's blood। Malaria একটি জীবাণু দ্বারা সৃষ্টি হয় যা রোগীর রক্তে বৃদ্ধি পায়। When a mosquito bites a man who has malaria, it sucks off into its stomach some of the man's blood। যখন একটি মশা ম্যালেরিয়া আক্রান্ত একজন মানুষকে কামড়ায়, তখন সেই মশাটি তার পেটে ওই রুগীটার কিছু বা ওই ম্যালেরিয়া আক্রান্ত মানুষটা কিছু রক্ত চুষে নেয়। There are malaria germs in his blood, and when the mosquito bites another man, it injects into its body some of these malaria germs and that man is attacked with the disease. তার রক্তে ম্যালেরিয়ার জীবাণু আছে এখন, এবং ওই মশাটি যখন অন্য কোনো ব্যক্তিকে কামড়ায় তখন তার শরীরে ওই ম্যালেরিয়ার জীবাণু ঢুকিয়ে দেয় এবং মানুষটি রোগে আক্রান্ত হয়। The germ is carried by special type of mosquito। আর এই ম্যালেরিয়ার জীবাণুটা বহন করে একটা বিশেষ ধরনের মশা। To prevent the spread of malaria, all that is necessary is to destroy the mosquito। ম্যালেরিয়ার বিস্তার রোধ করতে যা দরকার তা হলো মশা ধ্বংস করা।
The mosquitoes grow in stagnant water. মশা বৃদ্ধি লাভ করে বা বংশবিস্তার করে স্থির জমা জলেতে। So it is necessary that there should not be any stagnant water. তাই সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হলো কোথাও জল যেন স্থিরভাবে জমে না থাকে। Kerosene oil should be used on the surface of the water of ditches or open drains. এবং কেরোসিন তেল ছড়িয়ে দিতে হবে সেই জলের ওপরের স্তরে, কোথায় কোথায়? খোলা ড্রেনেতে এবং কোনো নর্দমা নালাতে সেই কেরোসিন তেল ওই জলের উপর ছড়িয়ে দিতে হবে। The use of DDT in rooms has proved to be very useful. কক্ষে ডিডিটি ব্যবহার খুবই উপযোগী বলে প্রমাণিত হয়েছে। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ। Write T for true and F for false statements and give supporting statements for each of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 2 নাম্বার করে 6 নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। এক একে দুই, তিনটে আছে, তিন দুগুণে 6 নম্বর। First number 1, all mosquitoes are the carrier of malaria germs. সব মশাই ম্যালেরিয়ার জীবাণুর বাহক। এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, the germ is carried by special type of mosquito. Number 2, we can stop the spread of malaria by destroying mosquitoes. আমরা মশা ধ্বংস করে ম্যালেরিয়ার বিস্তার বন্ধ করতে পারি। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, to prevent the spread of malaria all that is necessary is to destroy the mosquito. Number 3, mosquitoes grow in running water. প্রবাহিত জলেতে বা পানিতে মশা জন্মায়। এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, the mosquitoes grow in stagnant water. জমা জলেতে মশা জন্মায়। এরপরে আছে বিয়ের দাগ। Tick the correct alternatives 1 into 3 equal to 3। তিনটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, the germ is carried by mosquito. এই জীবাণুটা বহন করে কে? মসকিউটো, মশা। Option A is the right answer. Question 2, DDT can prevent malaria. DDT malaria প্রতিরোধ করতে পারে। Option B is the right answer. Question 3, the cause of malaria is a germ that grows in the blood of malaria patient. Malaria রোগের কারণ যে জীবাণু সেটা বৃদ্ধি লাভ করে কোথায়? সেটা বৃদ্ধি লাভ করে মানুষের রক্তের মধ্যে। Option C is the right answer. এরপর আছে সি এর দাগ। Answer the following questions 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, how can we prevent malaria? আমরা কিভাবে ম্যালেরিয়া প্রতিরোধ করতে পারি?
To prevent the spread of malaria, all that is necessary is to destroy the mosquito. প্রথমে মশাকে মেরে ফেলতে হবে। So it is necessary that there should not be any stagnant water. তাই কোথাও জমে থাকা জল, কোথাও জল যেন জমে না জমে তার জন্য লক্ষ্য করতে হবে। Kerosene oil should be used on the surface of the water of ditches or open drains. খোলা ড্রেন, নর্দমা, নালাতে জলের ওপরিস্থলে কী দিতে হবে? কেরোসিন ছড়িয়ে দিতে হবে, যাতে করে মশা বৃদ্ধি লাভ করতে না পারে। Number 2, what has proved to be very useful and where? কোনটি খুব দরকারি এবং কোথায় প্রমাণিত হয়েছে? The use of DDT in rooms has proved to be very useful. রুমেতে DDT ব্যবহার করার একটা বেশ গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা আছে এবং এর কাজও আছে, তার ফলে মশারা রুমের মধ্যে থাকবে না, এটা খুব উপকারী বলে প্রমাণিত হয়েছে। বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগের A. Change the voice of the following, 1 into 4 equal to 4। বন্ধুরা, ভয়েস চেঞ্জ আছে চারটে, এক নাম্বার করে 4 number. First number 1, mother feeds children, মা বাচ্চাদের খাওয়ান। তো এখানে অবজেক্ট কোনটা? চিলড্রেনটা অবজেক্ট, তাহলে চিলড্রেনটা প্রথমে চলে আসবে, children, CHILDREN, present টেন্সে আছে, তাহলে এখানে চিলড্রেন মানে আর বসবে। Children are fed, FED fed, children are fed by mother, MOTHER, stop. Children are fed by mother. Okay. Number 2, the boy broke the glasses, ছেলেটির চশমা ভেঙেছে। গ্লাসেস দেখতে কিন্তু প্লুরাল, কিন্তু এটা সিঙ্গুলার, এর মানে হচ্ছে চশমা। পাস্ট টেন্সে আছে, তাহলে the গ্লাসেসটা অবজেক্ট, তাহলে সাবজেক্ট ঘরে বসবে। The glasses, GLASSES, the glasses was broken, BROKEN, the glasses was broken by the boy, চশমাটা ভাঙা হয়েছে ছেলেটির দ্বারা। The glasses was broken by the boy. Next number 3, she knows it, সে এটা জানে। সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে, ইটটা অবজেক্ট, তাহলে ইটটা সাবজেক্ট হয়ে যাবে, ইট পরে ইজ বসবে, it is known, KNOWN, it is known to her, it is known to her. Okay. Number 4, my pen was stolen, আমার কলম চুরি হয়েছে। চুরি হয়েছে, এটা প্যাসিভ ভয়েসে আছে, my pen was stolen by someone, তাহলে সামওয়ানটা ওখানে আছে তো, অবজেক্ট ঘরে আছে, তাহলে এখানে সামওয়ানটা প্রথমে বসবে। Someone Someone stole, S T O L, stole my pen, কেউ আমার পেনটা চুরি করেছে। ওকে, এরপরে আছে বিয়ের দাগ। Fill in the blanks with prepositions 1 into 4 equal to 4। বন্ধুরা, প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, চারটি আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, the man died of dengue, লোকটি ডেঙ্গুতে মারা গেছে। ডেঙ্গু হচ্ছে এক প্রকার রোগ, তা রোগে মারা গেলে অফ বসে, তাই অফ বসলো। Number 2, he was absent from the meeting, তিনি মিটিং থেকে অনুপস্থিত ছিলেন। অ্যাবসেন্ট ফ্রম মানে অনুপস্থিত থাকা। Number 3, the farmer killed the snake dash the meeting. এই জিনিসটা আমি বুঝে উঠতে পারিনি, এটুকু বুঝতে পারছি the farmer killed the snake, সাপটিকে মেরেছে, ড্যাশ the meeting নয়, মিটিংয়েতে মেরেছে, তাহলে আমি ইন the meeting বসবে, মিটিংয়ে মেরেছে, সবাই মেরেছে, এটা কেমন ধরনের উদ্ভট একটা জিনিস। Okay, number 4, Ram is junior to Shyam, Ram শ্যামের থেকে ছোট, junior to senior to. Okay, এরপরে আছে সি এর দাগ। Change the narration of the following sentences 1 into 2 equal to 2। Narration change করতে দিচ্ছে, দুটো সেন্টেন্স আছে, দুটো ন্যারেশন আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, the lady says I am unhappy, ভদ্রমহিলা বলেছেন আমি অসন্তুষ্ট। তাহলে আনসার হবে the lady says, S A Y says, that, T H A T that. এখানে আই বলতে কি, আই হচ্ছে ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন বলতে ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেস হচ্ছে the lady. The lady says that she, present টেন্সে change হবে না, she is unhappy, U N H A double P Y, stop. The lady says that she is unhappy. Okay, number 2, the teacher said to me why are you late, শিক্ষক আমাকে বললেন আপনি দেরি করেছেন কেন। এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে, তাহলে the teacher, T E A C H E R, the teacher asked, A S K E D, asked me, the teacher asked me why you, Yuta second person, second person মানে সেকেন্ড প্লেস, সেকেন্ড প্লেস হচ্ছে মি, তাহলে হবে why I, আর আছে তাহলে হবে I was late, why I was late, কেন আমার দেরি হয়েছে। ওকে, ডি এর দাগ, fill in the blanks with proper form of verbs given in brackets, 1 into 3 equal to 3। বন্ধুরা, ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, 1 নম্বর করে 3 number. First number 1, we go to school to, আমরা স্কুলে যাই, টু স্টাডি, আমরা স্কুলে পড়াশোনা করতে যাই। টু এর পরে V1 বসে, তাই স্টাডি বসলো, আমরা পড়াশোনা করতে স্কুলে যাই। Number 2, I am tired of walking, আমি হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে পড়েছি। অফের পর আইএনজি বসালাম, যদি ভুল হয় অবশ্যই বলবে। I am tired of walking. Number 3, the injured man was, দেখো এখানে ইনজুয়ার্ড ম্যান আছে তো ওয়াজ আছে, ড্যাশ টু হসপিটাল, ব্র্যাকেট আছে টেক, নিয়ে যাওয়া হয়েছিল তাহলে টেকেন বসবে। The injured man was taken, V3-তে আছে টেকেনটা। The injured man was taken to hospital, আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এবার আছে মিনিং ফ্রম আনসিন, দুটো আছে 2 নম্বর করে 4 নম্বর। ফার্স্ট নাম্বার 1, কমব্যাট মানে যুদ্ধ, মানে প্রিভেন্ট মানে প্রতিরোধ। ভালো করে দেখবে, এটা মনে হচ্ছে ভুল যেতে পারে, কমব্যাট থেকে প্রিভেন্ট নাও হতে পারে হয়তো, তোমরা বলবে অবশ্যই, ভুল গেলে অবশ্যই বলবে কমেন্ট বক্সে কমেন্ট করে। কিল মানে হত্যা, ডেস্ট্রয় মানে ধ্বংস, মানে শেষ হয়ে যাওয়া। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও কোনো রকম ভুল বলে থাকি, কোনো কোশ্চেন বা কোনো আনসার যদি ভুল বলে থাকি, অবশ্যই ক্ষমা করে দেবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটি লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে এবং মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.